আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্থতা কামনা করে আরও একটি নকশা নিয়ে আসছি, যন্ত্র নিয়ে আসছি। এটা খুবই পাওয়ারফুল একটি নকশা। যারা কবিরাজি কাজ করতেছেন বা করবেন, যাদের তান্ত্রিক বিদ্যা শেখার খুব প্রয়োজন, যারা ধরে রাখতে চান, তারা এই যন্ত্রটা পানের সাথে লিখে নিজে খাবেন, তাহলে আপনার মন্ত্রের শক্তি বেড়ে যাবে। যেই মন্ত্রে কম শক্তি আছে সে শক্তি সম্পূর্ণ হয়ে যাবে। এই মন্ত্র খুবই পাওয়ারফুল। এই নকশাটা আপনি পানের সাথে আঙ্কন করে, একটি পানের সাথে আঙ্কন করে লিখে, যে কোনো ধরনের কালি দিয়ে লিখে আপনি চেবিয়ে চেবিয়ে খাবেন, তাহলেই আপনার মন্ত্র শক্তি, গুণ শক্তি, পাওয়ার বেড়ে যাবে। এটা খুবই পাওয়ারফুল একটি যন্ত্র। এই নকশার মাধ্যমে আপনি আপনার হারানো যত তান্ত্রিক বিদ্যা হারিয়ে ফেলেছেন, সেটাও আপনি ফিরে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।